শ্বরের গোবিন্দপুরের দশ নম্বর ওয়ার্ড অর্থাৎ শ্রীরামপুর ব্রিজের সংযোগ রাজীব গান্ধী মর্ময় মূর্তি আমরা প্রতিষ্ঠা করেছিলাম দুই হাজার নয়ে এবং অনেক আগে এই মূর্তিতে ভাঙার চেষ্টা করেছিল এরপর যাই হোক ভাঙতে পারেনি কিন্তু খবর পেলাম এবং ফটোও দেখলাম এবং এই মূর্তিটা ভেঙে ফেলা হয়েছে ওইটা নিন্দা করি এবং প্রশাসনকে বলব এগুলা বন্ধ করার জন্য ব্যবস্থা নিতে নাহলে কাউন্টার হলে ভেজাল হবে এরপরে নির্বাচনের পরেই কবি প্রয়াত হিমাদ্রি দেব আমার এই বন্ধু ব্যক্তি এবং ওনার মূর্তিটাও ভেঙে ফেলেছে এটা নিন্দার কোনো ভাষা নেই প্রশাসনকে বলবো সমত কেস নিয়ে তদন্ত করে এটা বের করা দরকার না হলে আমরা কিন্তু এটা প্রতিবাদে রাস্তায় নাম সিপিআইএম এ দলের শ্রীরামপুরে পার্টি অফিসেও ভাঙচুর হয়েছে এবং ক্ষয়ক্ষতি করেছে এটা তো নিন্দনীয় বিষয় কাপুরুষ দিনে বেলা আসে না কেন রাত্রের অন্ধকারে মাতাল হয়ে মদমত্ত হয়ে এগুলা কে বা করায় করায় তাদেরকে আমি অনুরোধ করি এটা বন্ধ রাখি